নমস্কার বন্ধুরা আজ আপনাদের শোনাব সত্যজিৎ রায়ের ছোট গল্প কাকতারুয়া মৃগাঙ্কবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হল পানাগরের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটরটা কিছুকাল থেকে গোলমাল করছে সে কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোল ছিল ট্যাঙ্কে এখন কি হবে জিজ্ঞেস করলেন বাবু। আমি পানাগর চলে যাচ্ছি বলল সুধীর সেখান থেকে তেল নিয়ে আসব। পানাগর এখান থেকে কত দূর মালতিনেক হবে তার মানে তো দু আড়াই ঘন্টা শুধু তোমার দোষেই এটা হলো এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ মৃগাঙ্কবাবু ঠান্ডা মেজাজের মানুষ বৃত্তস্থানীয়দের উপর বিশেষ চোটপাট করেন না কিন্তু আড়াই ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটকিটে হয়ে গিয়েছিল তাহলে আর দেরি করো না বেরিয়ে পড়ো আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবে তো এখন সাড়ে তিনটে তা পারবো বাবু এই নাও টাকা আর ভবিষ্যতে এমন ভুলটি করো না কখনো লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুদীর টাকা নিয়ে চলে গেল পানাগর অভিমুখে মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা নামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরে একটি ক্লাবের সা অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনে রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরে যাত্রা সকালে চা খেয়ে বেরিয়েছেন আর ফেরার পথে এই দুর্যোগ মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না পাজিতে দিনক্ষণ দেখে যাত্রা করাটা তার মতে কুসংস্কার কিন্তু আজ পাজিতে যাত্রা নিষিদ্ধ বললে তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চারদিকটা ঘুরে দেখে নিলেন মাঘ মাস ক্ষেত থেকে দান কাটা হয়ে গেছে চারদিক ধু করছে মাঠ দূরে বেশ দূরে একটি মাত্র কুড়িঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্ন নেই আরও দূরে রয়েছে একসারি তাল গাছ আর সব কিছুর পেছনে জমাট বাঁধা বন এই হলো রাস্তার একদিক অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা দু একটা বাবলা ছাড়া সবই দূরে এদিকেও দুটি কুড়িঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরে ম্যাগ দেখা গেলেও এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতারুয়া শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ তাই বৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পর্থে আরম্ভ করলেন এর মধ্যে দুটো অ্যাম্বাসেডর আর একটা লরি গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি মৃগাঙ্কবাবু মনে মনে বললেন বাঙালিরা এ ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের অসুবিধা করে পরের উপকার করাটা তাদের কুষ্টিতে লেখে না তিনি নিজেও কি এদের মতো ব্যবহার করতেন হয়তো তাই তিনিও তো বাঙালি লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়নি উত্তরের ম্যাকটা অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে ফুলোবারটা বার করে পরে নিলেন এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে পাঁচটার মধ্যেই অস্ত যাবে তখন ঠান্ডা বাড়বে কী মুশকিল ফেললো তাকে সুধীর মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনও লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই মৃগাঙ্কবাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আর একটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু তারপর কয়েক পা সামনে গিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্ব চরাচরে তিনি একা এমন একা তিনি কোনোদিন অনুভব করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই কাকতারুয়াটা মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা খেতে তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতারুয়াটা একটা খাড়া বাঁশ মাটিতে পোতা তার সঙ্গে আড়াআড়িভাবে একটা বাস ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামার দুটো আস্তিনের মধ্যে দিয়ে খাড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপর করা মাঠের হাড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সেই হাঁড়ির রং কালো আর তার ওপর সাদা রং দিয়ে আঁকা রয়েছে ডেবা চোখ মুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে আর তার ভয়ে খেতে এসে উৎপাত করে না পাখিদের বুদ্ধি কি এতই কম কুকুর তো এ ভুল করে না তারা মানুষের গন্ধ পায় কাক চড়ুই কি তাহলে সে গন্ধ পায় না ম্যাগের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়ল কাক তারুয়াটার গায়ে মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাকতারুয়াটার গায়ে পরানো হয়েছে সেটা একটা ছিটের শার্ট কার কথা মনে পড়ল ওই ছেঁড়া লাল কালো ছিটের শার্টটা দেখে মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না তবে কোনো একজনকে তিনি ওরকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকা লাগে আশ্চর্য ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই মৃগাঙ্কবাবু আর ওই কাকতারুয়া এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠেঘাটে লোকজন কমই দেখা যায় ঠিকই কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা এই প্রথম মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন চারটে কুড়ি সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক স্কুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্ক বাবু শরীরটা একটু গরম হলো। কালো মেঘের মধ্যে ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাকতারুয়াটার গায়ে পড়েছে লালছে রোদ সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে আর মিনিট পাঁচে গিয়ে অস্ত যাবে আরেকটা অ্যাম্বাসাডার মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল মৃগাঙ্কবাবু আর একটু চা ঢেলে খেয়ে আবার গাড়িটিকে নামলেন সুদীরে রাস্তা এখনও ঘণ্টা কানেক দেরি কি করা যায় পশ্চিমের আকাশ এখন লাল সেদিক থেকে ম্যাক সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার ঝপ করে অন্ধকার নামবে রুয়া কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছে প্রতি মুহূর্তে ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে সেটার দিকে এক চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃৎকম্প অনুভব করলেন ওঠার চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটুকি নিচের দিকে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটাকে আরেকটু জ্যান্ত মানুষের মতো খাড়ায় বাসটার পাশে কি আরেকটা বাস দেখা যাচ্ছে ও দুটুকি বাস না ঠেং মাতার হারেটা একটু ছোটো মনে হচ্ছে না মৃগাঙ্কবাবু বেশি সিগারেট খান না কিন্তু এই অবস্থায় তাকে আরেকটা ধরাতে হলো তিনি এই তাপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন কাক তারুয়া কখনও জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাক দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে এসেছে না আসছে খুরিয়ে খুরিয়ে চলা কিন্তু দু পায়ে চলা হাড়ের বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই চিটির শার্ট আর তার সঙ্গে মালকোচা দিয়ে পরা খাটো ময়লা ধুতি বাবু মৃগাঙ্কবাবুর সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল কাকতারোয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এই গলা তার চেনা এ হলো তাদের এককালের চাকর অবিরামের গলা এই দিকেই তো ছিল অবিরামের দেশ একবার তাকে জিজ্ঞেস করেছিলেন বাবু অবিরাম বলেছিল সে থাকে মানকরের পাশের গায়ে পানাগরের আগের স্টেশনে তো মানকর মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছুতে পিছুতে গাড়ির সঙ্গে সিটে দাঁড়ালেন অবিরাম এগিয়ে এসেছে তার দিকে এখন সে মাত্র দশ গজ দূরে আমায় চিনতে পারছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে মৃগাঙ্কবাবু প্রশ্নটা করলেন তুমি অবিরাম না এদিন পরেও আপনি চিনেছেন বাবু মানুষেরই মতো দেখাচ্ছ অবিরামকে তাই বোধ হয় মৃগাঙ্কবাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি তোমার জামা দেখে এ জামা তো আমিই তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু আপনি দিয়েছিলেন আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু শেষে এমন কেন হলো বাবু আমি তো কোনো দোষ করিনি আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্কবাবুর মনে পড়ল তিন বছর আগের ঘটনা অবিরাম ছিল মৃগাঙ্কবাবুদের বিশ বছরের পুরনো চাকর শেষে একদিন অবিরামের ভীমরতি ধরে সে মৃগাঙ্কবাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অবিরামের অবিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগাঙ্কবাবুর বাবা ওজা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করিয়ে দেন যে অবিরামই চোর ফলে অবিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অবিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি করিনি কোথাও কারণ আমার কঠিন ব্যায়াম হয় উদুরি টাকা পয়সা নাই না ওষুধ না পত্তি সে ব্যারামে আমার শেষ বেয়ারাম আমার এই জামাটা ছেলে রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায় তখন সেটা কাকতারুয়ার পোশাক হয় আমি হয়ে যাই সে কাক কেন জানেন আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আমার দেখা হবে আমার প্রাণটা ছটফট করছিল হাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অবিরাম বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিকটা খোঁজ করবেন সেখানে আপনার ঘড়িটা পরে আছে এই তিন বছর ধরে আপনার নতুন চাকর ভালো করে যারও দেয় না তাই সে দেখতে পায়নি এই ঘড়ি পেলে পরে আপনি জানবেন অবিরাম কোনো দোষ করেনি নি অবিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধানেমে এসেছে মৃগাঙ্ক বাবু শুনলেন অবিরাম বলছে এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু আমি আসি মৃগাঙ্কবাবুর চোখের সামনে থেকে অবিরাম অদৃশ্য হয়ে গেল ত্যাল বাবু সুদীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে কাক যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খুঁজতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু গেলেও ওজার সাহায্য আর কখনও নেবেন না